Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব স্ট্যাটিক জিকে সেট 2। এর আগে স্ট্যাটিক জিকে একটা সেট ডিসকাস করেছিলাম, খুব ইজি সেট। আজকে সেটটাও খুব ইজি। এটা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এক্সামে যেসব প্রশ্নগুলো এসছে সেখান থেকে কালেক্ট করা, ঠিক আছে। এবং ভিডিও লাস্টে আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের ওয়েবসাইট থেকে এই পিডিএফটা কীভাবে ডাউনলোড করতে পারবে। তাই পুরো ভিডিওটা একটু দেখে নাও এবং দেখে নেবে, দেখার পর তোমরা কমেন্ট করবে যে তোমরা টোটাল 50টা প্রশ্নের মধ্যে কতগুলো নিজে থেকে অ্যান্সার করতে পারছো, কারণ খুব ইজি প্রশ্ন, তোমরা সবাই এগুলো অ্যান্সার করতে পারবে, জাস্ট একটু চোখ বুলিয়ে নাও। ফার্স্ট প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল? তো ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল 1942 সালে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। গদাই মহাজন যে বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত ছিলেন তা হলো কোনটি? তিনি কোন বাদ্যযন্ত্র? সেটি হচ্ছে অপশন বি, তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। ভারতের অঙ্গরাজ্যগুলির সংখ্যা কত? তো আমরা জানি ভারতের বর্তমানে অঙ্গরাজ্য হচ্ছে টোটাল 29টি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। জাতীয় জনগণনা কখন শুরু হয়েছিল? দেখো, জাতীয় জনগণনা শুরু হয়েছিল 1872 সালে, মানে প্রথম জনগণনা যেটা সেটা হয়েছিল 1872 সালে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। স্বাধীন ভারতের কে প্রথম গভর্নর জেনারেল ছিলেন? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন সি রাজাগোপালাচারী। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এই প্রথম কে ছিলেন, লাস্ট কে ছিলেন, এরকম ধরনের প্রশ্ন তোমাদের এক্সামে বারবার আসবে। এরপর দেখো, নিচের কোন রোগটি এইডস রোগের কারণ? তো এইডস রোগের কারণ হচ্ছে এইডস হচ্ছে একটি ভাইরাস ঘটিত রোগ। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? খুব ইজি প্রশ্ন, কিন্তু অনেক সময় কনফিউজ হয়ে যায়। তো এটার অ্যান্সার হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নিচের কোনটি অর্থকারী ফসল? তো এই অপশনগুলোর মধ্যে অর্থকারী ফসল হচ্ছে চীনাবাদাম। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেপালে প্রচলিত মুদ্রা হলো কি? বিভিন্ন দেশের যে প্রচলিত মুদ্রা সেখান থেকেও তোমাদের পরীক্ষায় একটা করে প্রশ্ন আসবে। তো নেপালের প্রচলিত মুদ্রা হচ্ছে রুপি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের রেলওয়ে ক্যাবিনেট মন্ত্রী কে? তো এটা আমরা সবাই জানি যে পীযূষ গোয়েল হচ্ছেন ভারতের রেলওয়ে ক্যাবিনেট মন্ত্রী। আর্যভট্ট কে ছিলেন? তো আর্যভট্ট ছিলেন কে? আর্যভট্ট ছিলেন একজন জ্যোতির্বিজ্ঞানী এবং গণিতজ্ঞ। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ড্রিবলিং শব্দটি কোন খেলার সাথে ব্যবহৃত হয়? দেখো, স্পোর্টস রিলেটেড বিভিন্ন শব্দ, সেগুলো কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসবে। তো এই ড্রিবলিং হচ্ছে ফুটবল খেলার সাথে সম্পর্কিত। কোনটি ভারত ও শ্রীলঙ্কাকে যুক্ত করেছে? তো এটার অ্যান্সারও আমরা সবাই জানি যে পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কাকে যুক্ত করেছে। এরপর দেখো 64 নম্বর প্রশ্ন, রাত্রিতে গাছের তলায় ঘুমানো উচিত নয় কারণ? এর কারণ কি? যে রাত্রিতে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে গাছ, তাই রাতে গাছের তলায় ঘুমানো উচিত না। এরপর দেখো 65 নম্বর প্রশ্ন কি বলেছে, কে সতীদাহ প্রথা উচ্ছেদের সহযোগিতা করেছিলেন? দেখো, ভারতের সতীদাহ প্রথা উচ্ছেদের সহযোগিতা করেছিলেন রাজা রামমোহন রায়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো নেক্সট প্রশ্ন, কে আসার সময় লালা লাজপত রায় আহত হয়েছিলেন? তো ভারতে যখন এসেছিলেন সাইমন কমিশন, তখন লালা লাজপত রায় আহত হয়েছিলেন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। টোডরমল কার রাজত্বের মন্ত্রী ছিলেন? তো টোডরমল ছিলেন সম্রাট আকবরের মন্ত্রী।
কোন রাজ্যকে ভাগ করে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়েছে? তো এটা খুব ইজি অ্যান্সার। অ্যান্সার কি হচ্ছে? বিহার। বিহার রাজ্যকে ভাগ করে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়েছে। ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ হলো কোনটি? দেখো, ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ হচ্ছে রাজ্যসভা এবং নিম্নকক্ষ হচ্ছে লোকসভা। এটা কিন্তু সবসময় মনে রাখবে। রঞ্জিত ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, স্পোর্টস রিলেটেড বিভিন্ন ধরনের ট্রফি যেগুলো হয় সেগুলো থেকেও প্রশ্ন তোমাদের এক্সামে আসবে। তো এটির অ্যান্সার কী হচ্ছে? রঞ্জিত ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এটা আমরা সবাই জানি, ক্রিকেট খেলার সাথে যুক্ত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কে লৌহ মানব বলে পরিচিত? লৌহ মানব নামে পরিচিত হচ্ছেন সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের জাতীয় খেলা কোনটি? দেখো, অফিসিয়ালি ভারতের জাতীয় খেলা কোনোটি নয়, কিন্তু এরকম যদি অপশন থাকে চারটে, তাহলে এখানে অ্যান্সার হবে হকি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের অর্থমন্ত্রী কে? মানে হচ্ছে ফিনান্স মিনিস্টার অফ ইন্ডিয়া। তো বর্তমান ভারতের ফিনান্স মিনিস্টার হচ্ছেন অরুণ জেটলি। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। বর্তমান ভারতের রাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান রাষ্ট্রপতি হচ্ছেন রামনাথ কোবিন্দ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ব্যক্তিদের মধ্যে কে কোনোদিন প্রধানমন্ত্রী হননি? এই চারজনের মধ্যে কোনোদিন প্রধানমন্ত্রী হননি, আমরা সবাই জানি, অপশন দেখলে বুঝতে পারবো, মহাত্মা গান্ধী। ভারতের প্রথম মহাকাশ যাত্রী কে ছিলেন? ভারতের বলেছে, তো ভারতের প্রথম মহাকাশ যাত্রী ছিলেন রাকেশ শর্মা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো, খুব ইজি একটা প্রশ্ন, কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা এই বছরের এক্সামেও এসছে এই প্রশ্নটা, যে মে ক্যাম্প বইটির লেখককে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই মে ক্যাম্প বইটির লেখক হচ্ছেন অ্যাডলফ হিটলার। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কখন হিরোশিমায় পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল? হিরোশিমায় কখন করা হয়েছিল? হিরোশিমায় করা হয়েছিল 6 আগস্ট 1945 সালে। গরুর দুধের বর্ণ হালকা হলুদ হওয়ার কারণ কি? কারণ এতে থাকে ক্যারোটিন থাকে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? তো মানুষের হাত হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। নেক্সট প্রশ্ন দেখো, কতগুলি রাষ্ট্র ইউএনের সদস্য? তো ইউনাইটেড নেশনের সদস্য বর্তমান হচ্ছে টোটাল 193টি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নীল বিপ্লব মনে হচ্ছে ব্লু রেভলিউশন নিচের কোনটির সাথে সম্পর্কিত? যে বিভিন্ন ধরনের যেটা রিভলিউশনগুলো আছে, ঠিক আছে, তো সেইগুলো কার কার সাথে সম্পর্কিত, এটাও কিন্তু তোমাদের পড়তে হবে। তো ব্লু রেভলিউশন হচ্ছে মৎস্য বা মাছ চাষের সাথে যুক্ত। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতে কোন ট্রেনটি খুব দ্রুত গতি সম্পন্ন? দেখো, এখানে কিন্তু রিসেন্টলি অ্যাড হয়েছে কোনটা? রিসেন্টলি অ্যাড যতদূর পর্যন্ত আমরা অ্যান্সার জানতাম সেটা হচ্ছে গতিমান এক্সপ্রেস, 160 কিলোমিটার পার আওয়ার এর স্পিড ছিল, ঠিক আছে। কিন্তু বর্তমানে হচ্ছে ট্রেন 18, ট্রেন 18-এর বর্তমান নাম হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, যেটা এই 2019-এই স্টার্ট হয়েছে, যার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 180 কিলোমিটার পার আওয়ার। তাহলে তোমাদের পরীক্ষায় যদি আসে যে ভারতের দুটো গতি দ্রুত মানে হাই স্পিড গতিসম্পন্ন ট্রেন কোনটি, যদি ট্রেন 18 বা বন্দে ভারত অপশানে থাকে, এই ট্রেন 18-এরই ভালো নাম হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, তো তাহলে সেইটা অ্যান্সার হবে। এবং যদি এটা এখনও পর্যন্ত অপশানে না থাকে তাহলে অ্যান্সার হচ্ছে গতিমান এক্সপ্রেস। তাহলে আশা করি বুঝতে পেরে গেলে এটা। নেক্সট দেখো, নাইট্রিক অ্যাসিড কোন পাত্রে রাখা হয়? এই প্রশ্নটা হচ্ছে তোমাদের জন্য রাখা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে? এটা অবশ্যই কমেন্ট করে জানাবে, অনেকবার পড়েছি। সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌলের নাম কি? তো সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌলের নাম হচ্ছে ফ্লোরিন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কাইনেটিক এনার্জি কোনো পরিবর্তনের দেহের প্রচলন বেগ কত গুণ হয়? তো এটা হয়ে যায় 4 গুণ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, বর্তমানে কেন্দ্রে কোন দল শাসন ক্ষমতায় আছে? খুব ইজি প্রশ্ন এসেছিল, এটা হচ্ছে বিজেপি বর্তমানে। তো সার্বজনীন রক্তদাতা বিভাগ হলো কোনটি? তো সার্বজনীন রক্তদাতা বিভাগ হচ্ছে ও বিভাগ। তোমরা এটা কমেন্ট করে জানাবে সার্বজনীন রক্তগ্রহীতা কোন বিভাগকে বলা হয়। আশা করি সবাই এটার অ্যান্সার দিতে পারবে। নেক্সট প্রশ্ন দেখো, বুল ও বিয়ার শব্দটি কিসের সাথে সম্পর্কিত? তো এই বুল ও বিয়ার এই শব্দটি সম্পর্কিত হচ্ছে স্টক মার্কেটের সাথে, ঠিক আছে? অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ঠিক আছে? এবং আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক। পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ হলো কোনটি? তো পৃথিবীর প্রাকৃতিক উপগ্রহ আমরা জানি হচ্ছে চন্দ্র। তাও কত আগের এক্সামগুলোতে কত ইজি ইজি প্রশ্ন আসতো, এখন কিন্তু খুব টাফ হয়ে গেছে এখনকার এক্সামগুলোতে। এখান থেকে হয়তো 4-5টা প্রশ্ন তোমাদের এক্সামে আসতে পারে। নেক্সট দেখো, গাছের বয়স নির্ধারিত হয় কিসের ভিত্তিতে? তো গাছের বয়স নির্ধারিত হয় গাছের গুড়ির ভিত্তিতে। যেমন মনে করো কোনো একটা গাছ আছে দেখবে, যেমন নারকেল গাছ, নারকেল গাছের গায়ে দেখবে এরকম করে একটা করে ইয়ে করা থাকে। তো এইগুলো হচ্ছে, এইগুলোর মাধ্যমে গাছের গুড়ির বৃত্ত থেকে জানা যায় যে, বা এমন হতে পারে যে একটা মনে করো কোনো একটা গাছ আছে, সেই গাছটাকে যখন মিডিলে কাটা হলো তখন দেখবে ভেতরে এরকম গোল গোল এরকম গোল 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 এরকম ইয়ে থাকে। তো এইটা থেকে এর বয়সটা নির্ধারিত করা হয়, ঠিক আছে, গাছের গুড়ির বৃত্ত থেকে। নেক্সট দেখো, খারিফ শস্য কোন সময় উৎপাদন হয়? তো খারিফ শস্য এটি উৎপাদন হয়ে থাকে অক্টোবর নভেম্বর মাসে। সোহাগনগরী কোন শহরকে বলা হয়? তো সোহাগনগরী বলা হয় ফিরোজাবাদ শহরকে। ভারতের দক্ষিণতম সর্বাপেক্ষা বড় স্থলবিন্দু কোনটি? ভারতের দক্ষিণতম সর্বাপেক্ষা বড় স্থলবিন্দু হচ্ছে কোনটি? ইন্দিরা পয়েন্ট। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটা। পৃথিবীর চারিদিকে একবার প্রদক্ষিণ করতে চন্দ্রের কত সময় লাগে? খুব ইজি প্রশ্ন, দেখো এটার অ্যান্সার হচ্ছে কত? 29 দিন। নেক্সট দেখো, কোন স্তরে মেরুজ্যোতি সৃষ্টি হয়? তো মেরুজ্যোতি সৃষ্টি হয় আইনোস্ফিয়ারে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মরু অঞ্চলের গঠিত লবণাক্ত হ্রদকে কি বলে? তো মরু অঞ্চলে গঠিত লবণাক্ত হ্রদকে বলা হয় প্লায়া, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গুজরাটের উল্লেখযোগ্য শিল্প কোনটি? তো গুজরাটের উল্লেখযোগ্য শিল্প হচ্ছে দুগ্ধ শিল্প। এবং লাস্ট প্রশ্ন, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? তো এটি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। তাহলে টোটাল আজকেও 50টা প্রশ্ন আমরা ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, যদি কেমন লাগলো কমেন্ট করবে, টোটাল কতগুলো প্রশ্নের অ্যান্সার তোমরা দিতে পেরেছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমরা 50টাই পেরে যাবে এবং একটা প্রশ্ন যেটা অ্যান্সার দিতে বললাম অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। এবং তার সাথে বলে রাখি, এগুলো কিন্তু খুব ইজি প্রশ্ন, তাই আশা করি সবাই পেরেছো। কিন্তু দু একটা কী হয়, আমাদের এক্সামে জানা জিনিস আমরা ভুল করে দিয়ে চলে আসি, তো সেইটা যেন এখন তুমি প্র্যাকটিস করে ভুল করতে পারো, কিন্তু এক্সামে যেন ভুল না হয় সেরকমভাবে প্র্যাকটিস করবে। And thank you for watching.